এগুলো হলো ছোট ছোট এগুলো ডিসি ফ্যান, যাদের গরমে যাদের বাচ্চারা খুব কষ্ট পায়, বাচ্চাদের জন্য এগুলো ফ্যান। এই যে ওইটা হলো এই ফ্যান। যারা বাইরে ঘোরাফেরা করে তারাও এই ব্যাগের মধ্যে এটা ভরে, আবার বিভিন্ন জায়গায় ট্রাভেল করে যারা, তারাও এটা ইউজ করে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের নাম কি?
দোকানের নাম হক ইলেকট্রনিকস।
হক ইলেকট্রনিকস।
জি, এটা রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ী হাটে।
তো এটা কোথায় অবস্থিত? শঠিবাড়ী হাট।
জি,
আপনার দোকানে মূলত কি কি ধরনের মাল পাওয়া যায়?
আমার দোকানের এখানে ইলেকট্রনিক্সের পণ্য সামগ্রী, যত রকমের পার্টস, রাইস কুকারের, টর্চ লাইটের, টিভির, বিভিন্ন রকমের ইলেকট্রনিক্সের পণ্য আর কি। ব্যাটারি, বিভিন্ন রকমের ব্যাটারি পাওয়া যায়, রিমোট পাওয়া যায়, ডিসি মোটর আছে, অনেক রকমের মাল, কয়টা বলবো আর। ডিসি, এই যে এগুলো, এগুলো হলো ছোট ছোট এগুলো ডিসি ফ্যান, যাদের গরমে যাদের বাচ্চারা খুব কষ্ট পায়, বাচ্চাদের জন্য এগুলো ফ্যান। এই যে ওইটা হলো এই ফ্যান। যারা বাইরে ঘোরাফেরা করে তারাও এই ব্যাগের মধ্যে এটা ভরে, আবার বিভিন্ন জায়গায় ট্রাভেল করে যারা, তারাও এটা ইউজ করে।
আপনি মূলত খুচরা না পাইকারি বিক্রি করেন?
পাইকারি এবং খুচরা দুইটা দুই রেটেই।
দুটাই চলে।
জি,
আচ্ছা, তো আপনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমারকে বলবো আপনারা যাদের ইলেকট্রনিক্সের পণ্য প্রয়োজন অবশ্যই এখানে আসবেন, ইনশাল্লাহ খুব সাশ্রয় মূল্যে আমরা পাইকারি বিক্রি করি। আমাদের যেহেতু এই বাজারের কাছাকাছি আমাদের রংপুর শহর, বর্তমান প্রতিযোগিতার সময় সব ব্যবসায় প্রতিযোগিতা চলতেছে, আমরা ইনশাল্লাহ রংপুরের রেটেই মাল দেবো। আপনারা যে কোনো পণ্য লাগলে এখান থেকে নিতে পারেন।
আপনার দোকানে কি শুধু এগুলোই মাল আছে না আরো গোডাউন আছে?
আমার মূলত দুইটি দোকান, এটি একটি আর একটা ওই পাশে আর একটি আছে দেখান।
সামনে এটা
জি,
দেখতে পাচ্ছেন দর্শক, ওনার মূলত এটা হচ্ছে মূল দোকান এবং গোডাউন হিসেবে উনি সামনের দোকানটি ব্যবহার করতেছেন। প্রচুর পরিমাণে ইলেকট্রনিক্স পণ্য এখানে আছে। আপনারা চাইলেই পাইকারি কিংবা খুচরা যে কোনো প্রয়োজনে আসতে পারেন হক ইলেকট্রনিকস শঠিবাড়িতে। আপনারা আসলেই এই ভিডিওর মাধ্যমে যদি আসেন, এই ভিডিও দেখে আসার কথা বলে উনি সাশ্রয়ী রেটে আপনাকে বিভিন্ন প্রকার মাল আপনি যেটা চাচ্ছেন সেটা নিতে পারবেন খুব সাশ্রয়ী মূল্যে।
এখানে মোবাইলের ব্যাটারি, পুরাতন ব্যাটারিগুলো অ্যাভেলেবল আমার কাছে আছে। এরকমের ব্যাটারি, যারা টর্চ লাইট, যারা মাছ মারে লাইট দিয়ে, তারা এই সমস্ত ইয়া দিয়ে ব্যাটারি দিয়ে লাইট সাজায়, লাইট তৈরি করে, সব পাইকারি বিক্রি করা হয়।
প্রচুর পরিমাণে আমার কাছে ব্যাটারি আছে, যেখানে ব্যাটারি আছে, বিভিন্ন রকমের অন্য অন্য ব্যাটারি আছে।
এখন যেহেতু গরমের সময় আপনাদের ফ্যান, ফ্যানের তো চাহিদা অনেক। এখন মনে করেন যে ছোট ছোট ফ্যান অনেকে ব্যাটারি লাগতে পারে, ব্যাটারি দিয়ে ছোট ছোট ফ্যান তৈরি করেন না। এখন আপনার দোকানে কি পর্যাপ্ত পরিমাণে ব্যাটারি গুলো পাওয়া যায়? চার্জার ব্যাটারি,
চার্জারের ব্যাটারি হিউজ পরিমাণ ব্যাটারি আছে, কোনো সমস্যা নেই। এবং ডিসি ফ্যান, ডিসি মোটর দিয়ে যে ফ্যানগুলো তৈরি করা হয়, এই ফ্যানের বডি এবং মোটর, হ্যাঁ সব আমার কাছে আছে ইনশাল্লাহ, লাগলে আসবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ডিসি ফ্যান সব পাওয়া যায়। আপনি কি দুই একটা ছোট ফ্যানের মডেল দেখাতে পারবেন?
আমার ছোট ফ্যানের মডেল যেমন ওই যে ওই পাশে আমার শোকেসে একটু দেখান, ওখানে চারটি মডেল ডিসপ্লে করে রাখা আছে।
এগুলো ভাই? হ্যাঁ,
জি, এগুলো ওগুলো ডিসি ফ্যান, ওখানে চারটি মডেল ডিসপ্লে করা আছে।
দাম আলোচনা সাপেক্ষে।
জি, দাম আলোচনা সাপেক্ষে, অবশ্যই দাম বেশি হবে না, সাধ্যের মধ্যে ইনশাল্লাহ বিক্রি করা হয়।
তাছাড়াও যে বাড়িতে বা মেকার দ্বারা তৈরি করা ছোট ছোট ফ্যান গুলো যেগুলো আছে ব্যাটারি চালিত, এগুলোর মূল যন্ত্রাংশ সবকিছুই আছে আপনার কাছে।
হ্যাঁ, সব পাওয়া যায়। যেমন ডিসি ফ্যানের এই যে পাওয়ার বোর্ড আছে আমার কাছে, এই পাওয়ার বোর্ড এটা হলো সিক্স ভোল্টের পাওয়ার বোর্ড, আবার এই যে বারো ভোল্টের পাওয়ার বোর্ড। অনেক সময় ডিসি ফ্যানের পাওয়ার, হ্যাঁ ফ্যানের পাখা, এবং এই পাওয়ার বোর্ডগুলো বেশিরভাগ ডিসি ফ্যানের নষ্ট হয়, এবং ডিসি ফ্যানের ছয় ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, ফোর ভোল্টের ব্যাটারি সবই আছে ইনশাল্লাহ।
ফ্যানের পাখা, এছাড়াও আপনার দোকানে মশা মারা ব্যাট, L E D bulb, A C D C bulb,
জি, ব্যাট আছে, মশা মারা bat আছে, হ্যাঁ AC DC bulb আছে, বিভিন্ন রকমের এই যে চার্জার আছে, বারো ভোল্ট এক ব্যাটারি চার্জ দেওয়া চার্জার। এখানে আছে যে মাউথ পিসগুলো আছে, মসজিদে ব্যবহার হয়। এখানে ইনভার্টার আছে, পাঁচশো ওয়াট এক হাজার ওয়াট ইনভার্টার আছে, রাইস কুকারের মাল আছে, স্প্রে মেশিনের মোটর আছে, অনেক অনেক পণ্য আর কি আমার দোকানে আছে।
আর কি সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব নয়। জি
মোটামুটি ইলেকট্রনিক্স পণ্যের যাবতীয় মালামাল আপনার কাছে পাওয়া যায়, খুচরা এবং পাইকারি দুটোই।
জি জি জি
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ সবাইকে।